কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে আজ লালবাজার অভিযানের ডাক দিয়েছে West Bengal Junior Doctor Front. এই যে LalBazar Abhijan, সেটা কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে এবং এই মিছিল চলছে এখন লালবাজারের উদ্দেশ্যে। এই মুহূর্তে এই মিছিল রয়েছে ঠিক এমজি রোড, মহাত্মা গান্ধী রোডের সামনে। জুনিয়র ডক্টর ফ্রন্টের যে দাবি, তারা একটি রেপ্লিকা মেরুদণ্ড, একটা রেপ্লিকা মেরুদণ্ড তারা কলকাতা পুলিশকে দিতে চাইছে। কারণ তাদের দাবি হচ্ছে যে এই যে আরজিকরের যে পুরো ঘটনা, সেখানে কলকাতা পুলিশ নিজেদের মেরুদণ্ড হীনতার পরিচয় দিয়েছে, তাই তারা একটা রেপ্লিকা মেরুদণ্ড দেবে কলকাতা পুলিশকে, এমনটাই তারা বলছেন এবং তারা সিপি বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করছেন।
9 তারিখ যে ঘটনাটি ঘটেছে, নৃশংস রেপ এবং হত্যা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্ত তদন্তভারের দায়িত্ব কলকাতা পুলিশের হাতে ছিল এবং সেই তদন্তভারে প্রতিটা পদে পদে অসঙ্গতি পাওয়া গেছে এবং সেটা মহামান্য সুপ্রিম কোর্ট সেই জিনিসটাকে মান্যতা দিয়ে তার অবজারভেশনে বলেছে 30 বছরে কোনো অর্গানাইজেশন বা তদন্ত সংস্থা এইভাবে তদন্ত করে সেটা ওনারাও দেখেননি। সেই জন্য এই তদন্তভারের সম্পূর্ণ ব্যর্থতার দায় কলকাতা পুলিশকে নিতে হবে। তার সাথে সাথে 14 তারিখ রাতে একটা ভয়াবহ ঘটনার মধ্য দিয়ে আরজিকরকে যেতে হয়, সেটা সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও সেই জন্য তারও দায়ভার নিতে হবে কলকাতা পুলিশকে।
আমরা 4 তারিখে একটা আবেদন জানিয়েছি যাতে প্রত্যেকটা মানুষ রাত 9টা থেকে 10টা ঘর অন্ধকার করে প্রদীপ নিয়ে, মোমবাতি নিয়ে বাইরে আসেন, মানববন্ধন করে, যাতে সুপ্রিম কোর্টও গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশের ভয়েসটা যাতে শুনতে পায়।
তদন্ত প্রক্রিয়ায় CBI মহামান্য সুপ্রিম কোর্টের কাছে যেটা বলেছে যে এভিডেন্স টেম্পার তারা পেয়েছে, তাহলে এই এভিডেন্স টেম্পার সম্পর্কে তাদের কাছে কি নথি আছে? সেই নথি CBI এর সাথে তারা কোঅপারেট করছে না কেন? যদি তাদের, এবং পাশাপাশি CBI এর কাছেও এটা প্রশ্ন যে যদি এভিডেন্স টেম্পার পেয়েও থাকে তারা, তাহলে তারা সিপিকে তদন্তের প্রক্রিয়ার আওতার মধ্যে আনছে না কেন?
আমাদের সাথে পুলিশের কথা হয়েছে। আমরা প্রথম থেকে জানিয়েছি যে এটা আমাদের শান্তিপূর্ণ মিছিল, LalBazar Abhijan. আমরা কোনো রকম বিশৃঙ্খলা চাই না। আমরা সাধারণ মানুষকে ডাক দিয়েছি এই মিছিলে আমাদের সাথে পা মেলানোর জন্য। তবে আমরা চাই যে আমরা যতদূর যেতে চাই পুলিশ যেন আমাদের সেইটুকু অনুমতি দেয়।
बीबी गांगुली फियर्स लेन है, वहां तक वो लोग आएंगे और उसके बाद उनके 20 लोगों का जो एक दल है वो लाल बाजार में जाएगा। उनके कुछ डिमांड है वो बताने के लिए। लेकिन जब वो लोग यहाँ पे आ पहुंचे हैं तब वो लोग बोल रहे हैं कि हम लोग 144 वायलेट करके बेंटिक स्ट्रीट के क्रॉसिंग तक जाएंगे। तो ये तो देखिए 144 ऑलरेडी जारी है, इसमें तो हम कुछ कर नहीं सकते। लेकिन अब शायद वो लोग खुद में बात कर रहे हैं कि वो लोग क्या करेंगे। तो हम लोग सब यही हैं, आप भी यही हैं, वो लोग भी अपने में बात कर रहे हैं। मुझे I am sure कि इसके बाद कुछ ना कुछ उनकी तरफ से कोई डिसीजन लिया जाएगा। हम लोग यही हैं, जैसा वो लोग बोलेंगे हम लोग जरूर उस पर विचार विमर्श करेंगे।
প্রতিক্রিয়া যদি বলতেই হয় তাহলে যে দুর্নীতির অভিযোগ এসেছিল সেই দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছে সেই আন্দোলন চলবে।
ঘড়িতে রাত 9টার বেশি বেজে গিয়েছে, সেই দুপুর থেকে LalBazar Abhijan শুরু হয়েছে আর আমরা এখন রয়েছি বিবি গাঙ্গুলি স্ট্রিটে। এখনো আমি দেখাতে বলবো যে অবস্থান বিক্ষোভ চলছে জুনিয়র ডাক্তারদের। আর এই অবস্থান বিক্ষোভদের মধ্যেই কিন্তু জানা গেছে যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh Arrest হয়েছে, CBI তাকে অ্যারেস্ট করেছে। এই খবর আসা মাত্রই কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়ে জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং তারা বলছে যে এই আনন্দেই তারা একদমই উদ্বেল হবেন না। এটা মনে করছেন আন্দোলনকারীরা যে এটা আন্দোলনের আংশিক জয়, কিন্তু এখনো নির্যাতিতা আরজিকর কাণ্ডের এখনো বিচার হয়নি, এখনো সিপি পদত্যাগ করেনি, নানাবিধ তাদের দাবি রয়েছে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা দুবার এসে তাদের সঙ্গে মিটিং করে গেছেন, কিন্তু তাদের নিজের সিদ্ধান্তে অনড় আন্দোলনকারীরা। রাত গড়াচ্ছে, এখনো পর্যন্ত বসে রয়েছে আন্দোলনকারীরা। উল্টো দিকে ব্যারিকেড করে বিশাল পুলিশ ফোর্স রয়েছে। শেষ পর্যন্ত কি সিপি আসছেন নাকি আন্দোলনকারীরা নিজেদের নিজেদের সিদ্ধান্ত থেকে পিছু হচ্ছেন, সেটাই এখন দেখার। আনন্দবাজার অনলাইনের জন্য প্রিয়াঙ্কারের সাথে রিঙ্কি।